যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি হুম। নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতালওয়াত মিস না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে পারেনি বিশ্বনী বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকু আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিষ্ণবের আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজ করে পড়ুন আমিন শুনুন আবু দাউদের এক বর্ণনা বিশ্বনবিসা ইসলাম বলেন খুব চমৎকার একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যায়িমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাততি লিমান তারাকা المراআ ওয়া ইন কানা মুহিক্কান আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্ট করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছেন বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না নাoverline যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ওবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নতে লিমান তারকাল কাযিবা ওয়ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক পান করতেছে আর হি ইজ কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলেন এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইতিন ফি আ'মাল জান্নাত লিমান হাসানা খুলকাহ আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাস গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না স্মাইলিং ফেস থাকবে আমার আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে এই আমলটা কি না বড় ভাইরা বিষ্ণু ইসলাম ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে বিষ্ণু ইসা কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিষ্ণুকে নেয়ার জন্য আসত ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন থেকে মুসলিমদের ঘরে সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে মুসলমানদের সন্তান নাই। সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরদ্দুল্লাহ তালহার বড় বোন আসমাবিন তবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কিনা আবদুল্লা জুবাই তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণুনবীর কাছে আসলেন বিষ্ণুনবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুনবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ আকবার বাচ্চাটা আসলে বিষ্ণুনবী তাহনিক করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভড যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণু এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবীর কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরায় আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার কাদ্দার সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করত সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড়ো হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতো আর নবু আনিস শুনলাকে মোহাম্মদ মহাম্মদ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক বলে আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তাই এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথা এদের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবার মরজিসবী তো বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুবীর শুননা এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন ছেলে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে নয় বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বল কুলবি বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মা ইয়ালিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবহানাল্লাহ আল্লাহ শুদ্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রতি আল্লাহ তালা বিষ্ণু চেষ্টা দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যেয়ে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতেছে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করলেন বিষ্ণুই বলেন । কে মানে থামো থামো ওয়াক্ থু থু আমরা যে বাংলা ওয়াক্ থু বলি এটা আরবি হচ্ছে কে এই নানা ভাই রাখো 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 আলা চা ইন্না আম ইন্ না নানা ভাই তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুবহান আল্লাহ এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শুনানে নাসাইতে এসছে কেন রসুল্লাহ ইসলাম ইয়াজুরুল আনসার তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন ফাইসালিম আলা সুবিয়ানিহি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স

ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজি আল্লাহ আনহুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণুবি এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সিজদা দিতে তো কখন দেখি নাই বিশ্ব নয় বললেন না না খুল্লুন দেয়ালি কালাম এখন কোনোটাই না বরং ওয়ালা খিন নবেন ইরতাহানি আমার নানা ভাই হাসান হু সেজদা রক্ত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল হাজাতা। আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এই জন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমরা কাঁধে নিয়ে খেলব তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজের হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা কারণে শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যাবু এটা আমাদের অবাদা পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি না দেখবেন ঠিক কিনা বলেন

আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবহান আল্লাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাম ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কি না আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলে এনি কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক ইউর সেলফ নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণবী সঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহ লিন তালাহুম ওয়া লাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান ফাদ্দু মিন হাওলি সাহাবারা বিশ্ব এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিশ্ব সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না পড়েন সুবহানাল্লাহ বাসায় ভাল লাগে না বিশ্ব নবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমনকি কোন সাহাবির পেটে যদি ক্ষুধা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসা ইসলামকে আর সবসময় বিষ্ণু ইসা ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুজকি হাসবেন বিষ্ণু বলেন তাবাসমু কাফি ওয়াজি আহিকা সদাকা ইউর স্মাইল টু ইউর ব্রাদার ইটস এ চ্যারিটি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা সাদাকা আর সব তামিয়ে ফেলো তুমি এবং সাহাবারা বলতেন মা চাইতে বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসি দিতে দেখিনি মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন হাসলে যদি সাদাকার সব হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তারা দেখতে ভালো লাগে আমার ভালো না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা মুখ থাকলে ওই ব্যক্তিও গমরামুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিষ্ণু কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহান আল্লাহ আসতে বলেন আল্লাহ আকবর আল্লাহ একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে কতটা ছিলেন এক বেদুইন অক্ষর মানুষ তার মধ্যে সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নববীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণনবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণু বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও ও আলা মিন মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলো বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে বললেন তোমরা কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহস্পন্ধী করে আল্লাহ তালা আমার এই কে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহ আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমাপুরে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবর এই ছিল বিষ্ণু ইসলামের ইন্টারাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ধরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু ইসলাম খুশি হয়ে গেলেন হায় রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আলিম হুতা আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন বিশ্বনবীর দোয়া তারা পেয়েছে। উম্মে সোলাইম

আপনার কাজ করে দিবে ও দো আল্লাহ আল্লাহ আপনি তার জন্য একটা দোয়া করেন বিষ্ণু দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ একফির মা আলা হুয়া ওয়ালাদা আল্লাহ আনাসের সম্পদও বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তানও বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দোয়ার বরকতে আনাস বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর ওনার সর্বসাকুল্যে ছেলে মেয়ে ছিল কোনো বর্ণনায় আটাত্তর জন কোনো বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে একজনের ছেলে কয়জন আশি জন বিষ্ণুবীর তোয়া কি ইন্টারেকশন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবীদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসাল্লা শাহ আরি রদাহ আনহু তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণুবি যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাকত উতিহিতা মিজমারান মিন মাজামির আলী দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো

একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ হবে না ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নবী বলে না এই নাহা আর এটা খেজুর গাছ কি গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে ওমর রাদিয়াল্লাহু বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাচ্চা ছাড়া কেউ পারেন আমি কেমনে কই ওমর রাদিয়াল্লাহু বলে না আজকে যদি তুমি বলতে পারতে লাল উট পেলে আর ওর যে যত খুশি হয় আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বকটা এত বড় হয়ে যেত আল্লাহু আকবার দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবতে রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবি রাসূলুল্লাহ আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব রাসূলুল্লাহ আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই ওটটাও তো অন্য কোন না কোনো ওটের বাচ্চা পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমর সাহাবিদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদের সাথে মিশে কি করেছেন মসজিদে নবী নির্মাণ করেছেন পঞ্চম হিজরিতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগুয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাজের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন এরকম একটা মেন্টালিটি অনেকের না নাই অনেক সময় তাদের মধ্যে থেকেও ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কিনা বিশ্বনবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে

তাহলে শিশুদের সাথে গেল বড়দের সাথে সাহাবাদের সাথেও গেল আল্লাহ আচ্ছা 3 নম্বরে স্টাফের সাথে কর্মচারীর সাথে সেবকের সাথে বিসমিল্লাহ ইসলাম কি আচরণ করেছেন বিসমিল্লাহ ইসলামের অনেক খাদেম ছিল সিরাতে এসেছে সবার কথা তো বলা যাবেন একজনের কথা বলি আনাস রাদিয়াল্লাহু তাআলা এর কথা আনাস লখীপুর আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াস করতে যে আমি বললাম আনাস নামটা কেমন লাগে কারণ অনেকে বাচ্চা নিয়ে এসে বলে হুজুর নাম রেখে দেন তাই আমি বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস এই বছর এই লক্ষ্মীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় আনাস রেখে দিয়ে তিন চার বছর পরে শুনি আনাস দিয়ে লক্ষ্মীপুর ভরে গেছে জানাইছে। আনাস। তো বলে ওই আপনি উনিশ সালে আমাদের লক্ষ্মীপুরে এসে বলছিলেন ওই কথা থেকে আমরা পেটে ছিল বাচ্চা আমরা নিয়ত করে ফেলছে আনাস রাখবো আনাস নামটা অনেক সুন্দর না সাহাবাদের নাম চুজ করে করে ছেলেদের নাম রাখবেন উনি ছিলেন বিষ্ণু ইসলাম ইসলামের দিন তিনি কোন ওনার স্টাফকে সেবক কে খাদেমকে মারধর করেন কোনো দিন পান থেকে চুন খসলে মানবাধিকার কর্মী আবার নারী আন্দোলনের বড় নেত্রী কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র কারো আসল চরিত্র যদি জানতে চান কয়েকটা জায়গায় নক করলে জানা যায় এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে তার স্ত্রী এরপর তার ড্রাইভার কি বলে তার ঘরের কাজের মহিলাটা কি বলে এদের কাছে নক করলে আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন খাদিমতুন নাবি আশরা সিনিন ফামা ক্বাল আলী উফ ফামা ক্বাল আলী লিমা সানআতা ওয়া লা লিমা লা আমি এক বছর দু বছর নয় 10 বছর বিশ্ব নবীর খাদেম ছিলাম আওয়াজ করে বলেন তো কয় বছর একদিনের জন্য আমার কোনো কাজে বিরক্ত হয় উহ ইশ বিরক্ত হয়ে আমরা এগুলো বলি না একদিনের জন্য একটি মুহূর্তের জন্য এই দশ বছরে একটি বলেন প্যারা নবীজি এটা কেন করলে একবারের জন্য এটা করলে না কেন একবারের জন্য তিনি বলেন আনাস বলেন একদিন একটা কাজে সম্ভবত যুব্বা আনতে আমাকে বিষ্ণু পাঠিয়েছিলেন আমি ছোট মানুষ যুব্বা আনতে যেয়ে ভুলে আমি মদিনার বাচ্চাদের খেলা দেখতে আরম্ভ করলাম বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না বিষ্ণুনবী যেটা আনতে পাঠিয়েছে ওইটা না ভুলে ছোট মানুষ তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার ছেলে খেলা দেখতেছে এখন সময়ের পর সময় যায় ঘন্টার পর ঘন্টা যায় আনাজ তো আর আসে না জুব বানিয়ে বিষ্ণু ভাববেন হাই রে মনে ভুলে গেছে যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আসি বিষ্ণু বেরোলেন বেরোই দেখে ওই তো আনাস আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মায় ওই যে ডাইরেক্ট আজকে তোর একদিন কে একদিন না বিষ্ণুবি গেলেন তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাতে আনাসের পিঠে হাত রাখলেন ঘাড়ে আলতো হাতে বিষ্ণুভের হাতটা रेशমের চেয়ে সফট ছিল হাত রাখলেন হাত রাখাতেই আনাসা জিলাতালান হ ফানাযرتু ইলাই তিনি বললেন আমি পিছন দিকে তাকালাম বিষ্ণুবীজির দিকে আমি তাকালাম হঠাৎ করে দেখলাম যে বিষ্ণুবী তাকানোর পর পর আমি ভয় পেয়ে গেলাম কিন্তু বিষ্ণু ইসলাম ধমক দেয় নাই আনাস তুই এখানে এটাও বলে নাই তাকালাম তিনি একটা মুচকে হাসি দিলেন বললেন আনাস তোমাকে কাজে পাঠিয়েছিলাম এখানে কেন আনাস বলে রাসুল্লাহ ক্ষমা করে দেন আমি যাচ্ছি আনাস বলে বিশ্ব নব্বির্শে দিনের মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমরা এই সোজা রাস্তায় রেখেছে ভাইরা আমার শাসন করতে জানলে পিট্টি দেয়া লাগে না ধমক দেয়া লাগে না মার দেয়া লাগে না শাসন করতে জানলে একটা মুচকি হাসি দিয়ে শাসন করা যায় এবার জানবো স্ত্রীর সাথে আচরণ স্ত্রী যার সাথে আমার সম্পর্ক খুবই গভীর খুবই মজবুত তার সাথে কেমন আচরণ ছিল সিরাতে অনেক কথা এসেছে আমাদের সময় নেই সংক্ষেপে বলি স্ত্রীদের তিনি আগে সালাম দিতেন মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন ঘরের কাজে সহযোগিতা করতেন ওটে ওঠার সময় হেল্প করতেন মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শ নিতেন আপনারা এগুলো করেন তো করেন এই যে আওয়াজ নাই পেছনে কিন্তু ভাবিরা বসে আছে সবাই উল্টা পাল্টা বললে এখানে উইটনেস আছে খবর আছে আজকে এগুলো করেন করেন হ্যাঁ করতে হবে করতে হবে বিশ্বাহ ইসলাম নিজ হাতে ঘরে ওটের দুধ দোহন করতেন রুটি শেঁকা দিতেন কাপড় সেলাই করতেন এই কাজগুলো করতেন এবং আম্মা জান আয়স রাহতালাকে এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোষ্ঠ খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চুষতে শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন মাইমুনা রদ্দুল্লাহ আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করে আল্লাহ আকবর কি চমৎকার আচরণ এবং স্ত্রীদের নিয়ে তিনি সফর করতে বেরোতেন একবার রাত্রিবেলা বিষ্ণু ইসলাম ইসলাম এবং আম্মা জান আয়সরাদ বিষ্ণু বলেন চলো তোমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুইজনে দৌড় দিলেন তখন আম্মা জান আয়সরাদ একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিশ্বনবী পিছিয়ে পড়ে গেলেন আম্মা আয়েশা ফাস্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড্ড খুশি উনি বিষ্ণু হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আম্মাজান আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণু এক রাতে কোন এক রাতে বললেন আয়েশা চল আজকে একটু এক্সারসাইজ করি দৌড় দেই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিষ্ণু নবী আর আম্মাজান আয়েশাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আম্মাজান আয়েশাকে রানারাপ করে দিলেন উনি ফাস্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন শুনুন আবু দাউদের হাদিসে তিনি বললেন ইয়া আয়েশা হাদিহি বিতিলকা সবকা দেখেন বিষ্ণু নবী মনে রাখছেন নোটে রাখছেন বিষ্ণু বলেন আয়েশা ওই যে এত বছর আগে কোন এক রাতে মরুভূমিতে দৌড়ে আমাকে হারাইছিলা আজকে ওইটার বদলা নিয়ে নিলাম থিলকা সবকা ওইটার বিনিময়ে এটা ওই দিন তুমি জিতছিলা আজকে তোমার উপর আমি জিতে গেলাম কি ঋদ্ধতা ছিল কি সম্পর্ক ছিল হ্যাঁ স্ত্রীর সাথে তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হতো না হতো মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিষ্ণু আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নাই ফলেন কি করে টের পান বিশ্বনি বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো তুমি বলো হে মুহাম্মদের রব আল্লাহ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো লা রাব্ব ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ মা আহজুর ইল্লা নবি আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনারে বাদ দিতে পারি না